গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। অনেকদিন পরে আজ ব্লগ শুরু করলাম। দেখো ঈশান বাইরে যাবে বলে কান্না করছে একদম। দেখো ঘরের বাইরেই হচ্ছে গেট, গেটের বাইরে রোড, আর গেটের ভিতরে জল টল সবকিছু দুষ্টুম করে শুধু। দেখো তো, দেখো তো, চলো আমার ভিডিওটা আজকে আমি এখান থেকেই শুরু করলাম। তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলো আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। সকালবেলা ঈশানের জন্য ভাত বসিয়েছি, আর এদিকে চলো শ্রুতি আজ বাড়ি আছে, একটু চিড়ের পোলাও বানাবো, তোমরা দেখতে থাকো। খাবা? কি খাবা? চিনি? কে খাবে? ঈশান খাবে? খাবে? আরো? আ করো, ছোট হাত। দেখো পোহা হয়ে গেছে, এখন মাকে আর শ্রুতিকে দেব। শ্রুতি লঙ্কা খাবে না। মাকে দেবো। তোমার চাই? আসো। চলো ঈশানকে এখন খাবো। এই যে নিয়ে এসেছি দৌড়ে, এই যে ওর খাবার। আর শ্রুতি দেখো খেয়ে দিয়ে রেখে দিয়ে গেছে প্লেট, এখন ওটা উঠাবো আর ঈশানকে খাইয়ে দিই, তাই না বা ঈশান? চলো আমরা খেয়ে নিই। চলো ঈশান খাওয়া দিয়ে এখন খাওয়ানোর পরে বাকি কাজগুলো আমার করতে হবে। দেখো আমার ঈশান স্নান ধ্যান হয়ে গেছে ঈশানের। আর এই যে সকালে দুধ, আমি আজকে দুধ চা খাইনি, দুধ চা ছিল তাই ভাবছি মুখ কটা মুড়ি দিয়ে খেয়ে নিই। হ্যাঁ খাও খাও খাও। অনেকদিন পরে আজ একটু টিপ দিলাম কপালে।
নাও নাও খাও। ও দেখি দেখি কেমন দেখাচ্ছে দেখি। ওয়াও, কান্না করছে। মেকআপের জন্য টিপটা দিলাম, কাজলটা বের করেছিলাম ওর জন্য। দেখি বাজার থেকে আনতে হবে এখানে। আর ওই যে শ্রুতি টিভি দেখছে শুয়ে শুয়ে। এখন তিনটে ঘর, ওই একটা ঘর, এই একটা ঘর, আর এই যে রান্নাঘর। এখনো ঘর ভালো করে গুছাতে পারিনি। এখন ডাল সিদ্ধ বসিয়েছি।
तुम मुझसे मजाक कर रहे हो क्या? क्या तुम ये कहना चाहती हो कि ये सब मेरी गलती नहीं है?
ভালো?
हाँ, ये सारी गलती हम सब की है।
দিদি টিভি দেখতেছে না?
तुम यहाँ अकेले नहीं रुकोगे, समझे तुम? अब हम पीछे नहीं हटेंगे। हम जाकर नोबिता को ढूंढेंगे और जैसे ही वो हमें मिलेगा हम उसे जगा देंगे, ठीक है ना दोस्तों? हाँ।
চলো আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা, কি কি করি। দেখো না, এখানে পাতাকপি কেটে নিয়েছি, কড়াই গরম করে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো এটা। এটা ঘন্ট বানাবো পাতাকপির। ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি। দেখো এখানে ডাল হয়ে গেছে, এখন শুধু জিরে বেটে দিলে হয়ে যাবে। আর এই যে পাতাকপি ঘন্ট হচ্ছে, চলো হয়ে গেলে দেখাচ্ছি কি কি রান্না করলাম। দেখো এরকম ছোট ছোট পিস করে কেটে দিয়েছি শ্রুতিকে, এখন পেঁপে খাবে। শ্রুতি নাও,
কোথায় লাগে আমি হাত ধুয়ে চলে আসি।
যাও হাত ধুয়ে এসো,
এই দেখো, আমি অনেক ज़्यादा মিক্স খাইছি, তাই চিপ চিপ হয়ে গেছে।
যাও তাহলে। বলছে অনেক বেশি কিশমিশ খেয়েছি, ওর জন্য হাত চিপচিপ হয়ে গেছে। ওই যে বাচ্চাদের এভাবে দিলে কেন খাবে না বলো, ছোটো ছোটো পিস করে দিয়েছি, এখনও খাবে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। মার কথা শুনে মাথায় একটু তেল দিলাম। অনেকদিন ধরে বলছে একটু তেল নাও তেল নাও, মাথায় চুলগুলো কটা হয়ে যাচ্ছে। মার কথা শোনার জন্য তেল নাও, মার কথা শুনতে হয়। আর বাপে দেখো আমার কথা শোনে না। এখন শ্রুতিকে টিউশনে দিতে যাব। মার একটা ভাত খাচ্ছে, লঙ্কা দিয়ে আসে। এদিকে আসো। মা লঙ্কা বেশি খায়, মাকে লঙ্কা দিয়ে আসলাম। চলো এখন রেডি হয়ে শ্রুতিকে টিউশনটা দিয়ে আসি। শ্রুতি
বাবা দিতে যাবে ঠিক করে।
না, বাবা বাইরে নেই, বাবা চাল আনতে গেছে।
মামা।
ও।
মামা।
প্যান নিয়ে আসো, চলো আমরা যাই। চলো, শ্রুতিকে টিউশন দিয়ে চলে এসেছি, এখন থালা বোতলগুলো মাজবো, সবার খাওয়া গেছে। তারপরে জামা পরেই থাকবো যদি শ্রুতিকে আনতে যেতে হয়। ঈশান, জলদি খাও, তাহলে দিদিকে আনতে যাবো। দিদি যাবা না?
দেখো বন্ধুরা, রাত্রে এখন আমি লুচি, ডাল আর ওই ঘুঁটোটা ছিল ওটা দিয়ে আমরা লুচি খেয়েছি, আর মনাকে যে খাওয়াচ্ছি, আমাদের খাওয়া গেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।